আপনারে মোর খুব ভাল লাগছে।
ভাল লাগলে মুই হরমু কি?
মোর না না তত্ত্ব না, মুই কিন্তু এনি কাম হার দিবেন।
তাহাই তো হইলে আমার বাইক নইবে। আপনার সমস্যা কি? আমার জোর বাড়বে। আপনার
নাম না বলো তো হইছে।
আপনি আর আমার লাগে ফালতুমি করবেন না।
তোকে যে চরিত্র হয় ভালো করে জানি।
তো কি এবারে আমার লাগে তুই কথা কইতে শুনি
না? দেখ আমি কিন্তু পোলাটা এমনি খারাপ না।
পিঠে যে কি গুঁড়ো করে মানুষ করা যায় হংস কোনো আনে।
মুহূর্তে তো দেখ 20 তলা বিল্ডিং এর হোম আনে এটা। মোর না আমার মোর মাথা মতো চাংড়া দেয়।
ওরে আল্লাহ,
ও কালার বল,
তো খারা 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 জাম খাওয়া লাগবে না, জামগুলো অনেক বড় হয়েছে।
হ
ও তো আমি উঠি, তুই দেখ আশেপাশে কেউ আসেনি, ধরা মারা যেন দুজন না খাইয়ে পড়ে। ও বেটা মোর কম মুড হইছো, দরকার মুই আর উঠতে পারি না, তোর হাত পা কাঁপে, এত বড় গাছে মোর উড়ায়, মোর ডরে ধরছে, মোর নামা শিগগিরই দোষ।
হালা ফালা কয় কি এত বড় নাম না বলো তো হইছে, গাছ বেরতো না মাদ্রাসা সাইল দিয়েছে তাতে নাম।
ও বেটা মুহূর্তে গেলে উঠতে গেলে তো দেখ ছোট গাছটা, মুহূর্তে তো দেখ 20 তলা বিল্ডিং এর হোম আনে এটা। মোর নাম আমার মাথা মতো চাংড়া দেয়।
তুই নাম তাহলে নাম না নাম তো মানে মুই যাই মাদ্রাসা আইতেছে, অনেক সময় হয়ে গেছে, মুই যাই।
মোর নাম নামা তত্ত্ব না, মুই কিন্তু এনি কাম হার দিবেন।
হালা ফালা কামটা করলি কি করলি কি? নাম তুই তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, আমি ধরতেছি নাম নাম। ওরে আল্লাহ, দৌড় দৌড়।
ও কালার বলে রাখি গাছটার করছে কি? হ্যাঁ মোতালেব পিয়া যাইতে যাইতে তোর মামার বাড়ি আমার গাছটার হুদা করিয়া লাইছো চুরি করিয়া, নিত্য সুযোগ পাইয়ে চুরি করো তোরা মন খারাপ।
এ বেড়া বেড়া ওই আইতেছে আইতেছে, দৌড় দৌড়, নাহলে কেন খেত খেত মরে যাবি।
এই বেটা সইদারে বেইলেছে বেটা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি এন বই বই কেন খাও, মোর কেন খাওয়ার শখ নাই, মুই গেলাম।
এই দাঁড়া আপু দাঁড়া, তোমার সাথে কথা আছে আমার একটু।
আপনি কি আমি চিনি না। আপনার সাথে আবার কি কথা? আপনাকে আমি চিনি না।
শোনেন না তাহলে কি হয়েছে, তাহলে কথা কওয়া যাইবে না নাকি? আপনি কি এলাকায় নতুন?
আমি এই এলাকায় নতুন, তাই আপনি সমস্যা কি?
না আমার কোনো সমস্যা না, এমনি জিজ্ঞেসি।
আমি আমার মামার বাড়ি বেড়াইতেছি।
তা কোন বাড়ি আইছেন?
আমরা এখন বাড়ি।
ও আকন বাড়ি আপনাকে? আবার একটা কথা কম, আপনারে আমার খুব ভাল লাগছে।
ভাল লাগলে মুই হরমু কি?
না দেখ আমি কিন্তু পোলাটা এমনি খারাপ না, আপনি দেখতে পারেন পোলাটা কিন্তু আমি অনেক ভালো।
আপনি আর আমার লাগে ফালতুমি করবেন না।
ফালতু মির আছে কি, মোর আপনারে ভাল লাগছে মুই এটা কইছি।
আপনি এমনি খালান, আপনি নামে মামাদের নালিশ দিতেছি।
দেন দেন বিচার দেন, মামার বিচার দিলে আর কি হইবে?
আরে ব্যস্ত আছি ফোনটা
খালেক মিয়া, তোমারই তো আমি বিটছেই।
আর খারাপ ফোনে কথা কইলি জরুরি জরুরি কথা।
আর বেড়া হনবা না তুমি, তোমার ভাগ্নে কি করছে জানো তুমি?
এ রাই রাই খারাপ কি কি হইছে কি
তোর ভাগ্নে কাম করছে কি জানো? আজ মোতালেব হে বেন্যাও যাইয়া সব জামগুলোর পাড়িয়ে হালাই দিছে।
কি কি হরছেটা কি দেশে খা।
তো দুই সাইডে খাবি খা, কিন্তু হেগুলার সব নিচে হালাই দিছে, হাতে লাভ হয়েছে কি?
আরে ও গুড়া করা অল্প বয়সী পোলা পান ওগুলো এরকম করে, ওটা কোনো ফ্যাক্টর না। আমি জান
তোমরা কোনো এই ভাগ্নের লাই দিতে তো একসময় ডাইতেই যাইবে জানো তুমি।
তাহাই তো হইলে আমার বাইক হইবে। আমার সমস্যা কি? আমার জোর বাজে, আমার প্রবলেম কি আনে জান দি আমি।
আমার সমস্যা কি না, আমার গাছের জাম হালাই দেবে আর আমার কোনো সমস্যা নাই। তোমাকে দুই মামু ভাগ্নের আমি দেখতে আসি কি করা যায়।
তুমি লম্বা ফলা বানে তুমি যাও বাবু।
এ খালে গে খারা, কি তোর ভাগ্নে শুরুটা করছে কি এলাকার মধ্যে?
কি শুরু করছে?
তুই যে কিছু কর না, ঘটনাটা কি
কি কি করছে এটা কি? এটা তো কবি
করছে? আমার ভাগ্নি এসে বেড়াইতে, তোর ভাগ্নে খালি ডিস্টার্ব করে।
বেড়াই
হ্যাঁ
আমার ভাগ্নে তো এই কোয়ালিটির মানুষ না।
হ্যাঁ, তোমার ভাগ্নে খালি তোমার ভাগ্নে দুধে দেওয়ার তুলসী পাতা, তোকে যে শরীর তো হয় ভালো করে জানি।
তো কি এবারে আমার লাগে তুই কথা কইতে শুনি
এই তুমি লাই দিয়ে এই ভাগ্নের মাথায় উঠাইতে আছো তোমার।
কোন দিয়ে লাই দি বেড়া কি কা উল্টো পাল্টা কথা।
এই এর বিচার তুমি করবা না আমার করা লাগবে? এই কদি,
বিসর্গর্ম মানে তুই কেমন থেরেট মেরেট দিয়ে কথা কও। তুই যদি আমার ভাগ্নের কিছু করতে পারো তাই করিস, যা।
তাই তুমি কিছু করবা না?
না আমি কিছু করবো না, আমার ভাগ্নে ওরকম মানুষ না, আমি কি লাগে ফাও একটা ই করবো। তুমি করতে পারলে করো।
আচ্ছা দেখতে আসি, তোর আর তোর ভাগ্নের দেখতে আসি আমি।
হ্যাঁ
মেম্বার সাহেব খারান একটু, আমি ওই আপনার দ্বারে যাওয়া দরকার।
কি কারণ কি?
এই যে মোতালিপ আছে না আমার গ্রামে, হ্যাঁ ওই হাইঙ্গো গ্রামে আকাম হরিয়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ওই আর রইসের পোলা।
আমার ভাগ্নি এসে ঢাকা কোনে বেড়াইতে আমাকে বাড়ি, হেই মাইয়াটারে হে খালি ডিস্টার্ব করে রাস্তাঘাটে দেখলে।
হ্যাঁ তার,
আমি গেছি আর মামুর দ্বারে বিচার লইয়া, হে তো বিচার করে না, উল্টে বিলে আমার আরো থেরে দিয়ে দেয়।
হ্যাঁ ওই খালিকের দ্বারে তাই একটু একটু ঘুরে করে আকাম কুকাম করে, হেই নালিশ লেগে গেলে বড় মানুষ যদি এগুলো করে, হ্যাঁ তুমি কিছু কও নাই?
হয় হয় ওর উস্কানিতেই তো এই ওর ভাগ্নে।
আচ্ছা তুমি কিছু কও নাই, বেশ ভালো, আমি দেখতে আছি ব্যাপারটা। ও এমনি আমার আরো কিছু কমপ্লেন আছে ওই খালিকের নামে, খালিকের দ্বারা যদি বাগনের নামে বা বাড়ির নামে কেউ কিছু কয়, হ্যাঁ খালিককে বিচার করে না, আমি দেখতেছি, খালিককে বলাইতেছি। যাও
হ্যাঁ এটা একটু আপনি দেখেন, এই আপনাদের কই গেল।
দেখেন কি তুমি খারাপ, আমি এখন দেখতে দেবো, আমার ওই বাসায় বইয়া বর সময় নাই বাপু। এ খালিকটা এ কমবে, তুই তাড়াতাড়ি আমাকে ওই রাস্তার মাথায় আয়।
আচ্ছা দেখেন,
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি খালেক না, এগুলো কি শুনি?
কি
তোমার বাগনা বলে ওর বাগনিরে ডিস্টার্ব করে, তোমার দ্বারা নালিশ হয়ে গেছে, তুমি এগুলো একটা ই না করে তুমি নাকি উল্টা বড় বকাঝকা করছো, কারণ কি?
না এটা তো ই কই না।
এটা কম না। শোনো, এই একটু একটু পোলাপানে যা করে রাস্তাঘাটে, এইগুলো যদি তোমরা গার্ডিয়ান যদি তাদেরকে সতর্ক না করো, তাহলে ওই পোলাপানগুলো কিন্তু আরো খারাপ হইবে। এরকম উস্কানি দিও না, তোমার আগে হইতে আগে কয়েকবার কইছি খালেক মিয়া, এরকম উস্কানি দিও না, উস্কানি দিলে পোলাপান নষ্ট হয়ে যাবে। এই পোলাপান নাক ধরে চাপ দিলে বাইরে দুধ, এখন যদি এগুলো করে তাহলে বড় হলে কি করবে? আবার রাইসে বিচার দিতে, আর বিচার দিতে তুমি আগে লাগে উল্টো বাজে বিহেভ করো, এটা কেমন কথা?
ওর উস্কানিতেই তো সব করে।
হ্যাঁ কি উস্কানি
উস্কানি না হনো তোমারে কই দি, এখনো সময় আছে, ওই বাগনা সাবধান করো। খালি বাগনা না, এই সমাজে যা যেটুকু ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চাদের এখন ভালো কিছু শিখাইতে হবে। হ্যাঁ না শিখাইয়া যদি তোমাদের কাছে নালিশ যায়, তোমরা যদি উল্টো যদি আবার ওই গার্ডিয়ান রে ধমক দাও, এটা কিন্তু তোমরা ওই বাচ্চা ঘরে প্রশ্রয় দিলা, তাহলে ওই বাচ্চা কাচ্চা কিন্তু নষ্ট হয়ে একদিন তোমাকে মান সম্মান সব ধুলা মিশিয়ে দেবে। পোলাপানের এইরকম প্রশ্রয় দেওয়া যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। খালেক না, আজকে তোমার ডা, কালকে আমার ডা, পরশু মুখের ডা। এই পোলাপানে সুন্দর করে বুঝাইতে হইবে যাতে ওরা এই কাজ আর না কখনো না করে।
ও মাউগের পরে আজগো পিড়াইয়া হাবলা কথা বানাই গেলাম মেম্বার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না।
এই তো ভুল কইলা, পিড়ে বাঁকা পিড়ে যে কি গুঁড়ো করে মানুষ করা যায়? হংস কোনো আনে গুঁড়ো করে মানুষ করতে হলে আদর ভালোবাসা দিয়ে গুঁড়ো করে মানুষ করতে হয়। অগো বুঝাবা, সুন্দর করে কোলে টাইনা বুঝাবা, দেখবা এমনি বুঝছে।
আচ্ছা ঠিক আছে, এটাই করবো।
পিড়াইলি গুঁড়ো করে মানুষ হয় না।
হ্যাঁ ঠিক আছে,
তা যাও, এই সাবধান করো। আর যাও তুমি তোমার ভাগ্নির একটু ভালো করে চলতে করে।
ঠিক আছে, ঠিক আছে মেম্বার সাহেব গেলাম। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ খবর তো যাও।